শীতের কনকনে হাওয়া যখন অসহায় মানুষের জীবনে কষ্টের নতুন অধ্যায় যোগ করে, ঠিক তখনই মানবতার আলো হাতে নিয়ে পাশে দাঁড়ায় কিছু মানুষ, যারা বিশ্বাস করে সুখ কেবল নিজের আরামের ঘুমে নয়, বরং প্রকৃত শান্তি লুকিয়ে আছে অন্যের পাশে দাঁড়ানোর মধ্যেই। ঝিনাইদহে অনুষ্ঠিত হল মানবতার দেওয়াল সংস্থার মাসিক মিটিং এবং শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল ও শীতবস্ত্র বিতরণ কার্যক্রম। এই মানবিক কার্যক্রমে সভাপতিত্ব করেন সংস্থাটির সম্মানিত সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন মানবতার দেওয়াল সংস্থার কমিটির সকল সদস্যবৃন্দ। তীব্র এই শীতে যখন অনেকের শরীর কাঁপে ঠান্ডায়, তখন একটি কম্বল শুধু উষ্ণতা নয়, বয়ে আনে নিরাপত্তা, ভালোবাসা আর নতুন করে বেঁচে থাকার আশা। একটি শীতবস্ত্র হাতে পেয়ে অসহায় মানুষের মুখে যে হাসি ফুটে ওঠে, সেই হাসিই যেন মানবতার সবচেয়ে বড় পুরস্কার, যে হাসির মধ্যে লুকিয়ে থাকে এক অন্যরকম অজানা অথচ গভীর প্রশান্তি। মানবতার দেওয়াল সংস্থার সদস্যরা জানান, সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। আগামীতেও এ ধরনের মানবিক কার্যক্রম নিয়মিতভাবে চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। মানবিকতা এখন আর বিলাসিতা নয়, এটাই সময়ের সবচেয়ে বড় প্রয়োজন। আর সেই মানবিকতার বাস্তব উদাহরণ হয়ে ঝিনাইদহে আবারও প্রশংসিত হল মানবতার দেওয়াল। ঝিনাইদহ থেকে ChannelJhinuk নিউজ।
ভালোই লাগছে, খুশি আমি।
আমরা যারা নিজেরা আছি সবাই আমরা সবার সার্বিক সহযোগিতায় আমাদের কালেকশন করে আমাদের নিজ উদ্যোগে আমরা এই মানবতার দেওয়াল এই কম্বলটা বিতরণ কর্মসূচি শুরু করেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সহযোগিতা করবেন। আশা করি সামনের দিন যতদিন আছে, যত শীত আসবে, আমরা এটা যেন অব্যাহত রাখতে পারি। দ্বিতীয়ত হচ্ছে, এই আমরা কম্বলটা এমন ব্যক্তিদেরকে আমরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যারা সমাজের অবহেলিত এবং তারা দুস্থ, যাদের কোনো দেওয়ার কেউ নাই, তাদের উদ্দেশ্য করে আমাদের এই সংগঠনটা তৈরি করা। অবহেলিত অবহেলিত যারা আছে, যারা এই নির্যাতন শিকার, তাদের নিয়ে আমরা সামনের দিন আরও অনেক আমাদের চিন্তা ভাবনা আছে।
তথ্য জানতে যোগাযোগ করুন রওজাতুল উলুম মহিলা মাদ্রাসা, গোপালঘাটা, নতুন ব্রিজ সংলগ্ন, গোবিন্দপুর সদর, ঝিনাইদহ।
আমাদের তাদের কর্মসংস্থান ব্যবস্থা করার একটা ব্যবস্থা আছে, মেয়েদেরকে সেলাই মেশিন দেওয়ার একটা ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ।
মোবাইল যোগাযোগ 01927।
এবং আমাদের এই কাজ অব্যাহত থাকবে। আপনাদের সবার সহযোগিতা চাই। আর এই মানবতার দেয়ালের সাথে যারা সংশ্লিষ্ট আছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমাদের এই কাজে অংশগ্রহণ করার জন্যে।
ভালোই আছে, আমি খুশি খুশি খুশি।
পাইছি ভালো, আপনার উপকার।
আপনি মালটা নিলেন, আপনি।